নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা সাহা, সুস্মিতা কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি তৈরি করব মানকচু বাটা। আমি কিভাবে বানাই দেখে নিন, আর আমার রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এখানে মানকচু নিয়েছি। মানকচুটাকে ভালো করে প্রথমে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম, তাহলে আর ধুতে হবে না মানকচু। আর মানকচু যদি ধুয়ে কাটা যায় তাহলে গলায় লাগতে পারে, সেই জন্য আমি প্রথমে ধুয়ে ভালো করে তারপর রোদ্রে একটু শুকিয়ে নিয়েছিলাম, তাহলে আর গলায় লাগবে না। আপনারাও তাই করবেন, যখন মানকচু এভাবে খাবেন বাটা টাটা ধুয়ে তারপর রোদ্রে শুকিয়ে নেবেন, তাহলে আর ধুতেও হবে না। মাটি টাটি থাকলে তাহলে সব ধুয়ে পরিষ্কার হয়েই যাচ্ছে, সেগুলো আর ধুতে হচ্ছে না। আর মানকচু ধুলে পরে ধুয়ে যদি সঙ্গে সঙ্গে করতে যান তখন গলায় লাগতে পারে। এখন আমি ভালো করে ছিলে নেব, একটু মোটা করেই ছালবো ছালটাকে। বড় ছিল সেই জন্য একটু কাটতে অসুবিধা হচ্ছিলো ছালগুলো ছাড়াতে, আমি একটু ছোট করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নিয়ে এভাবে মোটা করে ছাল ফেলে দিবেন। এখন আমি সবটুকু কেচুর ছাল ফেলে নিব এইভাবে একটু মোটা করে। তারপর আমি ছোট ছোট পিস করে নেব, তাহলে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হবে। তার আগে আমি একটু হাতে তেল মেখে নিয়েছিলাম। তেল মেখে নিলে আর কচু হাতে লাগবে না, চুলকাবেও না, সেই জন্য আমি একটু তেল মেখে নিয়েছি হাতে। এখন আমি ছোট ছোট পিস করে নিচ্ছি। ছোট ছোট পিস করে দিলে পরে মিক্সিতে পেস্ট হবে ভালো, সেই জন্য ছোট পিস করে নিচ্ছি। কচুটা শক্ত হয়।
সেই জন্য ছোট ছোট পিস করে নিলে পেস্টটাও ভালো হয়। দেখুন আমি সবগুলো কচু কেটে নিয়েছি, এখন মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মিহি পেস্ট করে নেব। দেখুন আমি সবগুলো পেস্ট করে নিয়েছি। এখন আমি জলটাকে চিপড়ে ফেলে দিব, কচুর যে কষ হয় সেটাকে। সেই জন্য আমি একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি বড়, আর হাতে গ্লাভস পরে নিয়েছি, তাহলে এভাবে মাখতে সুবিধা হবে জলটা চিপে ফেলতে। একটু চাপ দিয়ে দিয়ে এভাবে কচুর কষগুলোকে সব বের করে নেব। আমি অনেকটা কষ বের করে নিয়েছি কচুর। তারপর এক মিক্সিং জারে আবারও দিয়ে দিচ্ছি নারকেল, দিয়েছি ছোটো ছোটো টুকরো করে, হাফ নারকেল নিয়েছিলাম। আর দিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে আর তিনটে কাঁচা পাকা লঙ্কা। আমি এখানে পাকা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ। লবণ চিনিটা চেক করে নেবেন পরেও। আর জল ছাড়া ঘোরাতে হবে, আমি জল ছাড়া ঘুরিয়ে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। এখন আমি কচু বাটাটার সঙ্গে ভালো করে মেখে নেব। এই সময় একটু নুন চিনিটা চেক করে নেবেন। আর আমি যে কচুর কষটা ফেলে দিয়েছি সেই জন্য আর গলায় লাগবে না। আপনারা যদি কচু খেতে ভয় পান এভাবে করে খাবেন, দেখবেন আর একটুকু গলায় লাগবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। এভাবে আপনারা কাঁচাও খেতে পারেন।
কচুর যে কষটা হয় সেটাকে ভালো করে ফেলে দিতে হয়। তারপর আমি একটু তেলে নেড়ে নেব, সেই জন্য দিয়ে দিয়েছি কড়াই সর্ষের তেল। দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। মশলাটাকে ভেজে এখন আমি কচু বাটাটাকে দিয়ে দেব। আপনারা যদি চান আমাকে কমেন্টসে বলবেন, তাহলে আপনাদের আর একদিন আমি দেখাবো কিভাবে কাঁচা খেতে হয়। আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এভাবে করে খাবেন, দেখবেন কচু আর একটুকু গলায়ও লাগবে না, আর খেতেও কতটা ভালো লাগে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধু একটা লাইক করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। আপনাদের সাহায্য ছাড়া আমি সামনে এগোতে পারবো না। প্লিজ বন্ধুরা আমাকে একটু হেল্প করুন সামনে এগিয়ে যেতে। দেখুন আমি 5 মিনিটের মতো ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেছে কচু বাটা। এখন গরম গরম ভাতের সাথে এইভাবে করে খাবেন, দেখবেন দারুণ লাগে খেতে, আর গলায়ও লাগছে না। এভাবে করে খাবেন আর আমাকে কমেন্টসে বলবেন যে গলায় লেগেছিল নাকি। আর যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করবেন, আর চ্যানেলের নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন।